একটু হাতে তুলে নিন, একটা কিছু একটা হাতে তুলে নিন।
সামনের দিকে সবাই তাকাও একবার,
জানি অনেকে দূর থেকে এসছেন, আমরা চেষ্টা করছি।
তাকাও একবার। ঠিক আছে, তাই তো।
কে উন্নত করার জন্য দিব্যেন্দুর মতো গ্র্যান্ডমাস্টার পশ্চিমবাংলায় আছে, এটা তো বাংলার একটা গৌরব। ফুটবল ক্রিকেটে যেমন বাংলা একটা গৌরব উজ্জ্বল জায়গায় অবস্থান করছে, দিব্যেন্দুর জন্য তো আজকে চেস খেলাও তেমনি একটা গৌরবোজ্জ্বল জায়গায় অবস্থান করছে। এবং এই খেলাটার জনপ্রিয়তা অন্য খেলার থেকে কোনো অংশে কম নয়, বরং বাড়িতে বাড়িতে এটা প্রবেশ করে গেছে। সুতরাং এটাকে একটা কনসলিডেটেড, একটা সংগত রূপ দেওয়া দরকার। সেই জন্য একটা কেন্দ্রীয় প্রশিক্ষণ কেন্দ্র রাজ্য সরকারের উদ্যোগে গড়ে উঠুক। দিব্যেন্দু নিশ্চয়ই সেখানে সরকারকে সাহায্য করবে এবং সরকারের সঙ্গে নেগোশিয়েট করে কিভাবে করা যায় সে ব্যাপারটাও দেখবে বলে আমি আশা করি। আমার দিক দিয়ে যতটুকু সাহায্য করা দরকার বা অন্যদের কাছে অ্যাপিল করার জন্য যা দরকার, আমি নিশ্চয়ই সেটা করব। আমি আশা করি রাজ্য সরকার এটাতে ইতিবাচক সাড়া দেবে।
আজকে আমরা সারা বাংলা দাবা সংস্থার পক্ষ থেকে প্রত্যেক জেলাকে, তেইশটা জেলা আছে আমাদের পশ্চিমবঙ্গে, তেইশটা জেলাকে আমরা কম্পিউটার
খুব খারাপ লাগছে এই কারণে যে বাংলাকে সাংস্কৃতিক জগতে
এটা মাননীয় প্রাক্তন যিনি এমপি প্রদীপ, শ্রদ্ধেয় প্রদীপ ভট্টাচার্য, ওনার এমপি ল্যাড ফান্ড থেকে ওরা দেওয়া হয়েছে এবং সেটাই আজকে প্রতীকী হিসেবে তুলে দেওয়া হলো।
সকলে শ্রদ্ধা, এখন সেই বাংলা বোমা নির্মাণ করা, বোমা বোমা তৈরি করা একটা প্রতিষ্ঠিত
এখানে প্রায় দশ বারো জন বারোটা জেলা থেকে প্রতিনিধিরা এসেছিলেন, ওনারা তুলে দেওয়া হলো।
এবং যত্রতত্র বোমার আওয়াজ, একটু রাত্রি গভীর হলেই কেন এই রাজ্য সরকার কুম্বিং অপারেশন করুন, দরকার হলে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলুন, যেভাবে দুর্বৃত্তায়ন বন্ধ করা যায় সেটা কি কলকাতা পুলিশ, বাংলার পুলিশ জানে না?
যারা আসতে পারেননি তাদেরকে আমরা পরে কোনো এক সময় হয়তো ওনারা আমাদের অফিস থেকে কালেক্ট করে নেবেন অথবা আমরা গিয়ে ওনাদেরকে দেবো। এটা দেওয়াটা উদ্দেশ্য হচ্ছে যাতে পরিকাঠামো যাতে আরও ভালো করতে পারে, যাতে প্রত্যেক জেলা যাতে তাদের নিজেদের তারা সেলফ সাফিসিয়েন্ট হয়। এবং আমাদের প্রচুর প্রতিভা আছে মফস্বল প্রান্তিক জেলাগুলো, সেখানে আমি ঘুরে দেখেছি সেখানে বেসিক যে নিডগুলো সেগুলো নেই।
নিশ্চয়ই জানে, এবং তাদের সেই ক্যাপাবিলিটি আছে, সেই দক্ষতা আছে। কিন্তু সরকার যদি তাদের সেই ক্ষেত্রে কাজ করার সুযোগ না দেয়, তাহলে পরে এই দুর্বৃত্তায়ন বন্ধ করা সম্ভবপর নয়।
সুতরাং আমার মনে হয় এই কম্পিউটারটা এখানে তাদের অফিস চালাতে প্লাস এই কোচিং, বাচ্চাদের কোচিংয়ের জন্য, কারণ এখন দাবাটা বলতে গেলে কম্পিউটার বা মানে কম্পিউটার বেস হয়ে গেছে।
এতে বাংলার সর্বনাশ। শিল্প উদ্যোগ কিন্তু না করা হবে, আমি ওয়ার্নিং দিয়ে বলে দিচ্ছি। কারণ যারা উদ্যোগপতি তারা এমন কোন জায়গায় এসে অর্থ বিনিয়োগ করবেন না যেখানে আইন শৃঙ্খলার অবনতি হবে।
সুতরাং তার জন্য কিন্তু আমাদের এই কম্পিউটার দরকার ছিল। আমার দৃঢ় বিশ্বাস এই কম্পিউটারগুলো পেলে প্রত্যেক জেলা তারা আরও বেশি করে কোচিং করাতে পারবে, টুর্নামেন্ট করতে পারবে এবং এই কম্পিউটার মাধ্যমে তাদের।
এটা আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা থেকে আমি পরিষ্কার জানি। সেই জায়গায় দাঁড়িয়ে আমার নিজের এটা।